Hey guys, welcome to my Jerry Priya channel volg। আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো প্রথমেই বলে দিই সরি, অনেক দিন পর তোমাদের কাছে আমি ব্লগ দিচ্ছি। তো কোনো একটা রিজনের জন্য দেওয়া হয়নি, সেই রিজনটা কী বা কী হয়েছে সেটা সবই তোমরা পরে জানতে পারবে। তো তোমাদের কাছে একটুখানি সারপ্রাইজ থাক। তো আজকে তোমরা সবাই জানো যে আজকে হচ্ছে রাখী পূর্ণিমা। তো যে যার ভাইকে রাখি পরায়, কেউ কারোর বোনকেও পরায়। তো এখন আমি আমার ননদের বাড়ি যাব, যেহেতু আমার হাজব্যান্ডকে আমার ননদ রাখি পরাবে। তো তোমরা দেখতে থাকো, এই যে আমি শাড়ি পরে নিয়েছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আমরা যাই। অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় 1টা বাজতে যায়। তো বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য লেট হয়ে গেছে। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী হচ্ছে না হচ্ছে, সঙ্গে থাকো।
Hi guys.
তো তারপর আমরা চলে গেছিলাম আমার ননদের বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ডকে আমার ননদ রাখি পরিয়ে দিচ্ছে। তো ওখানে আমার পাশে ননদের ছেলেও বসে আছে, ওকে আমার শাশুড়ি দেবে। তো এই যে মানে ওরা কেক খায়, তাই জন্য কেকই দেওয়া হয়েছিল। তো মিষ্টি সেরকম কেউ খায় না, তো সেই জন্য কেক দেওয়া, চকলেট কেক দেখতেই পাচ্ছ। আর এই থালাটা দেখছো, এটা আমার ননদ অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে। এতে কুমকুম আছে, চাল আছে, যেরকম দেয় রাখি বন্ধনে, তো সেরকমই রাখিও ছিল। তো এখানে ওর হাতে বেঁধে দিচ্ছে। তো আমাদের যেতে খুবই দেরি হয়ে গেছিলো। তো এই ভিডিওটা মানে রাখির ভিডিওই তোলা হয়েছিল, তো ছাড়তে একটু দেরি হয়ে গেলো, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো মাথায় কুমকুম দিয়ে দিচ্ছে, তারপর চাল দিয়ে দিচ্ছে। কুমকুমটা অনেকটা দিলে তখন চালটা আটকাচ্ছে, বুঝেছো? তো সেই জন্য বেশি করে দেওয়া হচ্ছিলো। তো এখানে নমস্কার করে নিল, এখানে তাপ দেওয়া হচ্ছিলো প্রদীপে। ভাই বোন থাকে কত ভালো একটা রাখী পূর্ণিমাতে বা একটা ফোঁটাতে দেওয়া হয়, তাই না? এটা রিচুয়ালস ভালোই লাগে। তো যাই হোক, তারপর এখানে আমার শাশুড়ি আমার ননদের ছেলেকে এখানে বেঁধে দিচ্ছিল রাখি। তো পরপর আসছিল, তো আমিও বাঁধবো আমার নন্দাইকে, যেহেতু দাদা বলি, তো সেই জন্য। তো দেখলে তো পরানো হয়ে গেছে। তারপর এখানে ওকেও কুমকুমের টিপ আর চাল দেওয়া হচ্ছে। এটা নতুন চালু করা হয়েছে এবারে রাখী পূর্ণিমা থেকে। এবার দেখো কোনো একটা রিচুয়ালসের মতো যদি সেই জিনিসটা যদি না হয়, জিনিসটা কেমন লাগে না? সবাই তো ওরকম চন্দন দেয়, সবাই দেয়, তাই আমরা একটুখানি ইউনিক একটু কুমকুম আর চাল দিয়ে শুরু করলাম। এটা মারোয়ারিরা দেয় সেটা না, বাট আমাদের তো রাখি বন্ধনটা তো অ্যাকচুয়ালি মারোয়ারিদের, বাট এটা আমাদের রিচুয়ালটা বাঙালিরা করতে পারে। তো কারোর ভাইকে পরায়, কারোর বোনকে পরায়, তোমরা তো জানোই। তো কিছু করার নেই, এখানে যাকে যেরকম সেরকম পড়াতেই হবে। তো ঠিক আছে, তো এখানে পড়াচ্ছিলো, তো ওকেও কেক দেওয়া হচ্ছে। ও চকলেট কেক খেতে প্রচণ্ড ভালোবাসে। তো ওর রাখিটা কি তোমাদেরকে দেখাবো একটু পরে, তোমরা দেখতেই পাবে। তো ওকেও এখানে তাপ দেওয়া হচ্ছিলো প্রদীপের, তো প্রদীপের তাপ ফাপ দেওয়া হয়েছে। এই যে আমি বলছিলাম যে আমি আমার নন্দাইকে রাখি পরাই, তো যেহেতু আমি দাদাই বলি, তো পরানোই যায়, ভাসুরকেও পরানো যায়, দেওরকেও পরানো যায়, দাদাকেও পরানো যায়। তো সেই জন্য এখানে আমি রাখি পরিয়ে নিচ্ছিলাম। তো এইখানে আমি কথা বলছিলাম যে এটা কৃষ্ণ না গণেশ, এটাই আমি ঠিক বুঝতে পারছিলাম না। তারপর বললো যে না না এটা গণেশ গণপতি বাপ্পা। তো এই একটু হাসাহাসি হচ্ছিলো, কপালে আমি কুমকুম পরাচ্ছিলাম, তো চালটা দুটো লেগেছে, আমি বলছি, যাক ফাইনালি লেগেছে। তারপর দিকে পড়েই গেল, একটা চাল পড়ে গেল, একটা চাল ছিল। তো যাই হোক, তো এইখানে হাসাহাসিটা আরেকটা হবে এই তাপ দিয়ে, যে বলছিলো যে আমার বুকে খুব ব্যথা হয়েছে, তাহলে বুকে একটু ভালোভাবে দিয়ে দিয়ে একটু মজা হচ্ছিলো এই আর কি, সবাই থাকলে যেটা হয়। তো এই যে বলছিলো বুকে ব্যথা, এলাম তাহলে বুকে একটু ভালো করে দিয়ে দিই, এটাই হচ্ছে রিচুয়াল। তো দাদাকে আমরা মিষ্টি দিয়েছিলাম আমি। তো এইখানে হচ্ছে ওর রাখি হয়ে গেল আমাদের তিনজনের। এবার এখানে হচ্ছে পুচু, মানে আমার ননদের ছেলেকে আমার ননদের জায়ের বড় মেয়ে রাখি পরাচ্ছে। এর রাখি হচ্ছে কার্টুন রাখি। ওর কার্টুন মানে খুব ভাল লাগে, কার্টুন মানে পার্সন ওর খুব ভালো লাগে। কার্টুন দেখলে আর কাউকে চেনে না। এবার দেখো এই কার্টুনটা দেখাচ্ছে, এটা পোকেমন, হ্যাঁ পোকেমন কার্টুনটা দেখো। তো পড়াচ্ছে, এটা হচ্ছে কুচু। তো ওকেও কুচুকে বলে দেওয়া হচ্ছে যে কুমকুম পড়া, তারপর চাল দিয়ে তো ওখানে করছে। ও একটু কনফিউজ হয়ে গেছিলো যে কোন আঙুলে দেবো, বাঁ আঙুল না মানে মানে বাঁ হাতের আঙুল না ডান হাতের আঙুল, তো ওখানে বলে দেওয়া হচ্ছিলো। তো দেখো ওকে দেওয়া হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছ চকলেট কেক ওর দেওয়া হয়েছে। চকলেট কেক ওর প্রচণ্ড ফেভারিট, চকলেট কেক আর হচ্ছে মানে চকলেটের যে কোনো প্রিপারেশন, আর হচ্ছে কার্টুন ওর খুব ভালো লাগে। তো এখানে প্রদীপের তাপও দেওয়া হচ্ছিলো, ওকে বলে বলে দেওয়া হচ্ছিলো কুচুকে, যেহেতু একটু কনফিউজ হয়ে গেছিলো, ভুলে গেছিলো। তো যাই হোক, এর বোনও দেবে গুড্ডি। এর বোনের এইবারে প্রথম হচ্ছে, কেননা আর 5 বছর পড়ার পর তোমরা জানো সব কিছু করতে হয়, রাখি বন্ধন বা ভাইফোঁটা যা যা রিচুয়াল হয়। তো সে এখানে প্রণাম করতে বলেছিলো, বলছে উফ আমার হাত যাচ্ছে না তো প্রণামে, তো এরকম হচ্ছিলো। তো ওখানে আশীর্বাদ করলো। তারপর এখানে দেখতেই পাচ্ছ যে ওকে ক্যাডবেরি দিয়ে দিল গিফট। ও একটু লজ্জা পায়, দেখেছো মুখ টুক কেমন করছে, একটু লজ্জা পেয়ে গেছে, একটু গিফট দিচ্ছিলো। তো এটা হচ্ছে গুড্ডি, ওই কুচুর বোন, আমার ননদের জায়ের ছোটো মেয়ে। তো ও কার্টুন দিয়ে দিয়েছে এইখানে, কার্টুন রাখি। কার্টুন রাখিগুলো দেখতে সত্যিই ভালো লাগে। ও বলছিলো যে তুমি মামার জন্য একটা কার্টুন রাখি আনতে পারতো, ওর মাকে বলছিলো। তো যাই হোক, ও পারছিলো না বলে ওর মা বেঁধে দিচ্ছিলো। একটু ছোটো দেখতেই পাচ্ছ, সবে এই 5 বছর হওয়ার পর এই 6 বছরে পা দিল, এবার হয় না কি, তাই জন্য একটু বেঁধে দিচ্ছিলো। তো যাই হোক, ভালোই বেঁধেছে, একটা একটা আনন্দ একটা ভাইকে একটা দেওয়ার, ঠিক আছে। তো ওখানে ও চন্দন দিচ্ছিলো, চাল দিচ্ছিলো। ও চালটা একদম ভালোভাবে লাগিয়েছে, তোমরা দেখো, এই দেখো, দেখেছো ভালোভাবে একদম চিপে লাগিয়েছে। তো যাই হোক, আগুনের তাপ দিয়ে দিচ্ছিলো একটু প্রদীপে মাথায় বুকে।
তো দেখো হয়ে গেল। এবার ওকে বলছিল কেক খাওয়ানোর জন্য, ওদের কেক খাইয়ে দিল। দেখো দেখতে পেয়েছো, কেক খাইয়ে দিল, হয়ে গেল। বলছিল এটা চেটে খেয়ে নে, তো চাটছিল। তো এখানে ওকে জলও খাইয়ে দিচ্ছিল ওকে। ও একদম পুরো রিচুয়াল করেছে মেনে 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 মেনে। তো যাই হোক, ছোটো মানুষ আর কি করবে। তো এখানে আমাদের সবার রাখি ফাঁকি পরানো সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার ও মিষ্টিটা খাওয়ায়নি, তখন তো বললো যে একবার মিষ্টিটা আমি খাইয়ে দিই। তো এই যে মিষ্টিটা এখানে খাইয়ে দিচ্ছিলো, এটা কুচু যে রাখি পরিয়ে চলে গেল। তো মিষ্টি, মিষ্টি না সরি কেক, মাই মিষ্টি কেক আর জলটা এখানে খাইয়ে দিল। তো হয়ে গেল সব কিছু রাখি। এবার আমি, আমার শাশুড়ি, আমার স্বামী মিলে গিফট দিয়েছিলাম। যেহেতু আমার স্বামীকে আমার ননদ রাখি পরিয়েছে, পুচুকে মানে আমার ননদের ছেলেকে আমার শাশুড়ি আর ননদের বরকে আমি রাখি পরিয়েছি, তার তিনজন মিলে একটা তিনজনকে গিফট দিয়েছি। তো দেখো গিফট এখানে ওপেনিং করছে, কী গিফট আছে দেখো। এটা হচ্ছে একটা মাইক্রোওভেনের বোল সেট আছে, যেহেতু ওদের মাইক্রোওভেন আছে ওরা দিতে পারতো। আমার ননদ বলছিলো যে ভালোই হয়েছে, thank you এরকম বলছিলো, তো আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর এসব গিফট ফিফট পর্ব সেরে আমরা আবার ডাইরেক্ট খাওয়া দাওয়াতে চলে গেলাম। এখানে ছিল হচ্ছে পোলাও ছিল আর চিকেন কষা ছিল। তো এখানে পরপর সবাই খেতে বসে গেছে। এইদিকে আমার ননদের ভাসুর খেতে বসেছে, তারপর ননদের বড় মেয়ে, ছোটো মেয়ে, পুচু, তারপর দাদা, তারপর আমার হাজব্যান্ড সেই লাস্টে খেতে বসেছে ওইদিকে। তো পরপর সবাইকে এখানে পরিবেশন করে দিচ্ছিলো আমার ননদ। তা আমি এখানে ক্যামেরাটা ধরেছিলাম। তা আমার ননদের যা এখানে শশা দিয়ে দিচ্ছিল দাদাকে, মানে ওনার হাজব্যান্ডকে, সবাইকে শশা দিচ্ছিলো, যে যে স্যালাড নেবে নেবে, না নেবে না নেবে। তো দিয়ে দিচ্ছিলো। যে কুচু বললো যে না নেবো না, তো তবু বললো না একটুখানি খা শশা, খাওয়া দাওয়ার পর শশা খাওয়া ভালো। তো এইখানে সবাইকে চিকেন দিচ্ছিলো, তা আমি ভিডিওটা করে নিচ্ছিলাম। আর দেখো কত দেখেছো ভালোবাসা, আলু ছাড়িয়ে দিল গুড্ডিকে কুচু। তো যাই হোক, বদ্দা বলে কথা। তো এখানে চিকেন দিয়ে দিচ্ছিলো। খাবারটা ভালোই হয়েছিল খেতে, মানে ভিডিওর চক্করে আমরা আমাদের ক্লিপগুলো নিতে পারিনি, কেননা এদেরকে পরিবেশন দিতে দিতে আমাদের ক্লিপ নেওয়া হয়নি, তো এদের ক্লিপ অবধি দেওয়া হয়েছিল। এমন নয় যে আমরা খাইনি বা শোন আপ করিনি, আমরা খেয়েছি, ভালোই হয়েছিল পোলাও আর রাইসটা, বাট আমরা আমাদের ভিডিওটা করতে পারিনি, যেহেতু এরা খেয়ে দিয়ে সবাই চলে গেছিলো ওইদিকে, কেউ আমাদের ভিডিওই করেনি, আর এত তাড়াহুড়োতেও আমাদের ক্লিপটা নেওয়াও হয়নি। তো যাই হোক, এদের ক্লিপই দেখতে পাচ্ছ। মাংসর কালারটাও ভালো ছিল আর পোলাও ভালো ছিল। আমার ননদ রান্না বান্না ভালোই করে। তো আমি এখানে সবার নিয়ে নিচ্ছিলাম যে কেমন হয়েছে না হয়েছে। দাদা দেখো মাথা নেড়ে বলবে যে হ্যাঁ ঠিক হয়েছে, দেখো ভয়েস দিইনি কিন্তু মাথা নেড়ে বলবে, দেখো দেখো বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে ঠিক হয়েছে, এরকম ব্যাপার। তো আমি পুচকে বলছিলাম কেমন হয়েছে, পুচু বলছে অনেক ভালো। ভয়েস দিইনি কারণ এত সাউন্ড ছিল, এত গান বাজানো হচ্ছিলো বলে আর ভয়েসটা দেওয়া হয়নি। গুড্ডিও বলছিলো এখানে ভালো, তো আমি বলছিলাম দেখতেই পাচ্ছ। আর আমার হাজব্যান্ডকে বলছে কেমন হয়েছে, বলছে ভালো, ও আঙুল দেখিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এত অবধি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। Tata, bye bye.